কি বাজাচ্ছ তুমি? হ্যাঁ ও বেবি, কি বাজাচ্ছ? হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই মাত্র ঘুম থেকে উঠলাম, তো উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম। দেখো এখনও বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি, তো এগুলো কি তুলবো। মা বাইরের কাজ করছে, মা আর বৌদি। তারপরে আমাদের পুচকুটা দেখো একটা চামচ নিয়েছে আর একটা কিসের মুখে নিয়ে বাজাচ্ছে আর কি গান করে করে বেড়াচ্ছে। আসো আসো, কি করছো তুমি? কি বাজাচ্ছে? এই দেখো, এই দেখো, কি কি আমি বাজাবো? আমি বাজাতে পারবো না, তুমি বাজাও। আসো আসো। আর না দিয়ে এই জানালা দিয়ে উকি উকি মারছে, উকি উকি করছে। তুমি বাজাও। কি যে করে। না কি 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 আমি বেড়াও না কেন? পালালো আমার কাছে দিয়ে। ওই তো গরু, ওই তো গরু, দাদা গরু নিয়ে যাচ্ছে। আর গেল। কি হয়েছে? কি হয়েছে? মা তাড়া করেছে? তাড়া করেছে? এখানে এসে লুকাচ্ছ? আ আ বলো হ্যাঁ। হ্যাঁ যা যা যা, ধরলো ধরলো, যা যা, ধরলো ধরলো।
ওরে বাবা, কুকুর খেয়ে নিল। তুই দেখ, তুই দেখ।
চা খাবো দিয়ে ওখানে বসবো? কোথায় বসবো?
তুই কোথায় বসবি?
এ চল।
কোথায় যাবো? হ্যাঁ
আর এখানে বৌদি করেছে এই যে চা। তো আমি আর বৌদি প্রত্যেকদিন লাস্টেই চা খাই।
তুই গোবর খাবি?
তো ও বলছে পিপি চা, এখানে বস। এখানে বসবো?
পায়ে হাত দিবি না কিন্তু, গরম।
গরম চা।
হাত পুড়ে গেছে মনে হচ্ছে তো।
দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। হ্যাঁ কি হয়েছে? দেখি কি ওটা? ওটা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামা খুলবো? হাতে কর। হ্যাঁ জামা খোলে না, জামা খোলে না। কি করতে হবে? বাটিটা তোমার জামার মধ্যে দিয়ে দিতে হবে? হ্যাঁ দাও, হয়েছে। তোমার হচ্ছে জামার মধ্যে বাটি দিতে হবে।
আমাদের ঘর থেকে মিষ্টি খেয়ে আসলি?
ও প্যান্ট পরবে না, জামাও পরবে না।
এই মিষ্টি খেয়ে আসলি, জল খেয়েছিস? এ মা হিসু করেছিস এখানে?
হ্যাঁ।
ইস বাবা কি চপচপে হিসু রে। ও আমি তো নিয়ে যাচ্ছিলাম। তন্তু
ও মা আম দিয়ে দিয়েছে একটা। হ্যাঁ বৌদির,
আরাম দিল বলে আমি তেল পারবে বল।
ওর কাছে অনেক কাম আছে বৌদি।
আম তন্তু, আমাদেরটা কে রে বলে তন্তু
গন্ডু বলতে পারে না, তন্তু বলবে, তন্তু।
তন্তু। এগুলো ধুবি ছাড় পারবি না খালি।
ও মা বলছে ধর, ওগুলো ধুবি।
হ্যাঁ তুই পারবি, তুই পারবি না, দে আমি ধুয়ে আনবো। ও ধোবে এগুলো,
এত কাজ করতে ভালোবাসে।
থাক ওখানে হাত দিবি না, ধুতে হবে।
তোর করছিস?
আমি বলেছি ক্যাতাগুলো ঢুকা যা, দেন ধোবে, দিইনি তাই ধোত খাচ্ছে।
হ্যাঁ,
কালকে হিসু করেছে, আজকে কাঁথা ধোবে।
তুই এত কাজের হয়ে গেছিস? হ্যাঁ
একটা ঝেঁটা বারুন এনে এনে ঝাড় দিচ্ছে সারা ঘর,
এ ভাই, এটা আমার ওই জামাটা প্যান্টটা ধুয়ে দাও, যাও। পারবে তো? যাও, নিয়ে যাও।
দিচ্ছে না। হ্যাঁ মা নিয়ে নিয়েছে, মা ঝাড় দিচ্ছে। ওরা জেম্মা এসছে, জেম্মাকে বলে দাও। কি ফেলে দিয়েছো? কেন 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 তুমি ফেলে দিয়েছো কেন? কি মনে হচ্ছে শান্ত শিষ্ট একটা ছেলে আমার কোলের মধ্যে রয়েছে, এত দুরন্ত, এত দুরন্ত।
এটা বস
এই আমার জিন্সের প্যান্টের রোদ দাও।
তো কোন দিকে যাবো বলো তো? সেই দিকে নিয়ে যাবো। কোন দিকে? তো কে আসছে রাস্তা দিয়ে দেখো তো, কে আসছে এটা? কে কে আসছে ওইটা?
দিশা
কে ওটা? কে এ বাবি, কে আসছে ওটা?
দিদা এর মধ্যে আছে।
দিচা, দিচা বইতে নে, পিপি হয়, পিপি কি হয়? পিপি। বলো আই.
কি আসছে, কি আসছে এটা?
ওই দা
মানে কে এটা, কে এটা? হ্যাঁ
পিপি
বেশি কথা হবে না।
কে এটা?
বলো, পিপি বলো, পিপি।
এ তোর মার কাকা দেপালি দেপালি করছে কালকে রাত্রিবেলা।
তাই তোমার মার নাম ধরে ডেকেছিস?
জানি হয় ওই পায়খানা পায়খানা।
তো দেখাই যাচ্ছে না বাবা, ডুমুরের ফুল হয়ে গিয়েছিস।
হ্যাঁ
পায়খানা বারবার পায়খানা।
নকশা।
হ্যাঁ হ্যাঁ, তোকে দেখা মানে ভাগ্য চক্র ঘোরা।
হ্যাঁ
ভালো তো, ওখানে ভাব কত কষ্ট।
এমনি ভালো, এ দুদিন মনে খেয়েছে দুবার করে।
কালকে কত বৃষ্টি আর আজকে কি দারুণ রোদ দিয়েছে, ঝলমল ঝলমল করছে না বেবি? হ্যাঁ, কালকে বৃষ্টি হয়েছে, তোমার ভালো লাগছিল? হ্যাঁ, নো নো না ননি ননি ননি, ছি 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 ছি। তুই আবার এসছিস ঘরে? হ্যাঁ, কি ডিম ফাটাতে? তাই? এই ডিমের শত্রু, এ ডিমের শত্রু। ওই দেখো খাটের তলায় যেই দেখেছে ট্রে চলে এসছে ডিম ফাটাতে। মিম, মিম নেই, ডিম দেখলেই ফাটিয়ে দেবে। মিম নেই। কি হবে এখন? দলে দলে যোগ দিন,
যোগ দেওয়ার মতো টাইম নেই,
দলে জল বলতে পারছি না,
বলতে হবে না, চুপ করে থাক।
দলে দলে যোগ দিন। ম্যাম কোথায় খাচ্ছেন? ও ম্যাম খেতে বসেছি।
ম্যাম নিচের সিটে বসে
তো আর এখানে কিন্তু মেজ বৌদি আর দিশা ছিল।
এদেশে এমন মুখ চলে গেছে,
আমরা আস্তে আস্তে মানে দলটাকে গঠন করলাম এখানে এসে।
তা অনেকে চলে গেল।
তো তাও অনেকে চলে গিয়েছে, আমার মা চলে গিয়েছে, কাকি চলে গিয়েছে, মানে দিশার মা চলে গিয়েছে, বৌদি নিচে খাওয়া দাওয়া করছে, বর্ষা চলে গিয়েছে।
হুম।
তো একজন একজন করে দলে যোগ দিতে দিতে এতজন হয়েছিল, তো একসঙ্গে আর মানে পেলাম না, সব কটা চলে গেল।
বসা আসবে।
বর্ষা এক্ষুনি আসবে। দেখো আমরা কিন্তু এখানে একটু গল্প করছি, ইয়ার্কি মারছি।
হ্যাঁ
তো আমাদের বাড়িতে, এই বাড়িতে আসলেই এইরকম একটু হয়, কেউ কখনো একা থাকতে পারে না, সবার সঙ্গে একটা করে লেজ ঘুরে বেড়ায়। দেখো কেমন করে আমরা শুয়ে রয়েছি। কি বলো তুমি, কি বলবে?
স্নানটা করতে হবে তো, জল চলে যাবে আবার।
আর এখন দিশা রয়েছে। হ্যাঁ, আমাদের এখানে বৃষ্টি হয়েছে, ওকে সারাদিন বলে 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 তবে 4টার সময় যাবে স্নান করতে। আর আমাদের স্নান করা হয়ে যায়, তারপরে ও লাস্ট, মানে আমাদের স্নান টান করিয়ে ও লাস্টে যায়। ওর একটা এটা দায়িত্বের মধ্যে থাকে যে আমাদের সবার মানে স্নান টান করা হয়ে যাবে।
স্নান করতে
ও হ্যাঁ, ও এইটা আমাদের দায়িত্ব নিয়েছে।
সবাই স্নান করলে আমি স্নান করবো।
একটা খাতা পেন নিয়ে আসে, কার কার স্নান হয়েছে না হয়েছে অ্যাবসেন্ট করে আর প্রেজেন্ট করে।
প্রেজেন্ট করে চুরি।
ওই তো কার কার স্নান হয়েছে তাই।
তুমি যাবা?
তো তারপরে ওর হচ্ছে স্নান করার পালাটা পড়ে।
তোমার লাগছে তোমার ছাতাকে মরে যাবে, তোমার এমনি হাই প্রেশার।
তো আমার মেজো বৌদি সকালবেলা স্নান টান করে এখন খাওয়া দাওয়া করছে নিচে। এবার আমাদের বাবুরও হয়ে গিয়েছে, এবার আমার বৌদি করবে, আমি করব।
চোখ মুখ ইয়ে আর কি না, চোখ মুখ বসে গিয়েছে তোমার।
তুই ইয়েস।
তারপরে লাস্টে বর্ষা, তার লাস্টে আমাদের দিশা।
এ না, বর্ষার আগেই আমার হয়ে যায়।
না
না, বর্ষা কালকে বসেছিল, আমি আগে করে এসেছি, তারপর বর্ষা গিয়েছে।
না, বর্ষা আগে করে এসছে।
হ্যাঁ, বর্ষা পরে গিয়েছে, বর্ষা বসছিল না, আমার বলে যাস না যাস না, আমি বলছি না আমার শীত লাগছে, আমি আগে স্নান করে আসি।
এই চলতে থাকে। আর সবাই মিলে কিন্তু এক জায়গায় ভালোই হয়। আর আর কদিন পরে আমের সিজন ও আম্মাকা।
আম্মা খা।
ওই ঘরে দিয়ে বৌদির হাতে চলে এসেছি, আর বৌদির এসছে পার্সেল। পার্সেলটা ফেলে দেওয়ার পর ওর মনে হচ্ছে যে ক্যাশ ফিরে এসছে। আমার বৌদির সৌন্দর্য রহস্য বেরিয়ে গেল।
এই যে গ্লো স্কিন,
ভালোই বৌদি না শুট
ওর জন্য মুখটা করছে।
গ্লো স্কিন।
দেখ এবার বোঝাও দুটো দুই রকম কেন?
এটা তো হলো রাইস টোনার আর এটা রাইস ফেস ওয়াশ।
ফেস ওয়াশ।
এটা ক্রিমটা আগে মাখতে হবে, তারপর এটা আগে মাখতে হবে, তারপরে অন্য এরপরে ক্রিম।
আমার বৌদির গোপন রহস্য
ক্রিমগুলো রয়েছে তো, রয়েছে তো।
যা
এই যে এই দিদির সঙ্গে আমার কথা হয় ফোনে। এই যে
কই দেখাও।
এই যে
এই যে কার সঙ্গে কথা হয়? এইটার সঙ্গে?
এটার সঙ্গে, এই দিদিটার সঙ্গে। আর একটা আছে ওই যে রোদে বেরোনোর জন্য, এই যে একটা আছে।
হুম হুম শুট করে গেছে বড় বৌদি তোমার মুখে। তো দেখো স্নান টান করে চলে এসেছি, আর এখানে আমাদের সব মাঠে শশা রয়েছে, তো আমরা এখন শশা মাখা করব। তো এই বছরের প্রথম এই যে শশা মাখা করবো। এবার ভাই খাবি?
শুনেছিস? শুনেছিস?
তো শশা মাখা কিন্তু সবাই একসঙ্গে থাকলে আম মাখা, শশা মাখা, তেঁতুল মাখা এইসব কিন্তু বেশ ভালো লাগে। তো মা এই যে শশা নিয়ে এসছে মাঠ থেকে, তো ভাবলাম আজকে শশা মাখাটাই করি। শশা মাখার খরিদ্দার অনেক আছে।
কি জানি।
ও স্বাদ পাতে পারবে না, স্বাদ দেবে না।
তোর জন্য রাখা হবে না।
মাখানোর আগে আপনি খেয়ে নিলেন?
প্রথমেও টেস্ট করতে হয়, পরেও টেস্ট করতে হয়।
আর দেখবে আস্তে আস্তে কিন্তু কাছের মানুষগুলো দূরে চলে যায়। কিসের জন্য যায় এটা কেউই বোঝে না, বলে এ আসে না ভিডিওতে কেন, ও আসে না কেন। কিছু কিছু পরিস্থিতির চাপে হোক বা ব্যক্তিগত কাজ কত থাকে, তো সেই জন্যই আর কি সবাইকে একসঙ্গে ভিডিওতে নেওয়া হয় না। আর দেখো সবাই যেহেতু বাড়িতে আছে, আর আমরা কত আনন্দ করে শশা মাখা খাচ্ছি। আর এই যাই বলুক না কেন, আমাদের পরিবার কিন্তু আমরা, আমার বৌদিরা সবাই কিন্তু একসঙ্গে মিলেমিশে থাকতে ভালোবাসি, আর একসঙ্গে তো মজা করতে ভীষণই ভালোবাসি। তো তোমরা অবশ্য দেখে বুঝতেই পারছো। আর বড় বৌদি যেহেতু থাকে না এখানে, তো বড় বৌদিকে আর অতটা দেখাতে পারি না তোমাদেরকে, না হলে আমরা খুব আনন্দ করি, মজা করি, সঙ্গে খাওয়া দাওয়াটাও করি।
খাবো না, আমি নিয়ে টপকে যাবো।
কি দেখাবে?
বিড়ি ভাই একটু জল এনে তো।
ওটা এরকম, ওটা বিড়ি এরম না।
আমার ঘর থেকে জল দাও তো একটু। ও আমার ঘর থেকে জল দাও তো।
ওই দা টপা টপ নিয়ে চলে গেল।
আমার ঘর থেকে জল দাও তো একটা।
স্যারকে খেতে নেই, স্যারকে কিছু খেতে হয়।
দেখাও না, বিড়ি খাওয়া।
হ্যাঁ, সুসার মধ্যে পটল ভাজা খেতে না।
তেমন ব্যবস্থা।
কি? সুসার মধ্যে পটল ভাজা।
যেমন অবস্থা তেমন ব্যবস্থা। যেমন অবস্থা তেমন ব্যবস্থা। না, মরে যাবো।
লঙ্কা শুধু খা।
এই না না, পায়খানা হবে।
বাবা এদিকে আয়, এই। এই ঝাল দৌড়।
তুমি একটু খাও।
ভালো আছে।
আমাকে দাও শোনা।
দাও।
মা তো বল, আমাকে দাও একটু। এই দন্তু।
খা।
কুকুর দিয়েছি, কুকুর। কুকুর দেবো না, কুকুর। হ্যাঁ, কুকুর দে, কুকুর দে।
তাও তো করে কাটছিলিস না কো। করে কাটছিলিস না কো।
এ কুকুর দে, কুকুর দে। কুকুর আমার দিবি না তো?
আমার।